পিপিলিকার জীবন। আমি কখনোই নিজেকে ভাবি না বড় কিংবা অন্যর চেয়ে বেশি জ্ঞানী। আমি তরুণ, আমার জায়গাতে আমি নিজেকে ভাবি দারুণ। আমি হতে চাই না এত বড় যে মানুষ আমাকে বড় বলুক, আবার হতেও চাই না এত ছোট যে মানুষ আমাকে ছোট বলুক। আমি হতে চাই রক্তের মতো। রক্ত যেমন একই গ্রুপের হলে সেটা যার রক্তই হোক, তাকে করা হয় না আর ভেদাভেদ, তেমনিভাবে মানুষ হলেই যেন শুধু মিশে যেতে পারি মানুষের সাথে। আমি কোনো অহংকারী না, ভীষণ মিশুক, প্রয়োজনে প্রতিবাদীও। আমার প্রাথমিক শিক্ষা আছে, তবে আমি শিখি আমার মায়ের কাছে। আমি পড়ি নিজেকে কিংবা পৃথিবীর সৌন্দর্যের প্রেমে। যারা আমাকে অহংকারী ভাবেন, তারা নিতান্তই ভুল করবেন। আমি এতই মিশুক যে মিশলেই প্রেমে পড়ে যে কেউ। এই যে দেখুন, আমার সাথে মিশেই আমি পড়ে গেছি আমার প্রেমে। আমি অতি নগ্ন একজন মানুষ। পিপিলিকার থেকেও সংক্ষিপ্ত আমার এই জীবন। কাউকে হিংসা করার সময় যে নেই আমার। আমি চাই বোন, হিংসা নয়, তোমাদের ভালোবাসা নিয়েই যেন হয় আমার মরণ।